Toktoki Pakhi তুমি, তুমি তোমার এই বাড়িটা কাউরে দিবে না? হ্যাঁ হ্যাঁ, হাসো Toktoki Pakhi, Mithu পাখি, কাউরে ঢুকতে দিবে না এখানে। হ্যাঁ, এখানে গেটের মাঝে পাহারা দিয়ে আসো। এটা ওর অনেক পছন্দ হয়েছে। আমার এবারে অনেক ইচ্ছা ছিল যে মিঠু এবং মিঠিরে দিয়ে বাচ্চা উঠাইবো এই সিজনে, কিন্তু সেই ইচ্ছাটা পূরণ হলো না। পূরণ হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমার হলো মিঠিকে হচ্ছে কি হলো প্রায় 1.5 মাস আগে কুকুরে কামড় দিছিল, এই কারণে। তাছাড়া মিঠু এবং মিঠিরে দিয়ে ব্রিডিং করাইতাম। এই তুমি কি করো? তো কি আর করাক, মিঠি এখন বর্তমানে অনেক দুর্বল। এই মোটে যেহেতু এখনও আসছে, কিন্তু যতই থাকুক না কেন ওর এই অবস্থায় বাচ্চা উঠানো অনেক সম্ভব না। অনেকেই বলতেছেন মিঠিরে দিয়ে বাচ্চা উঠানোর জন্য, বাচ্চা নেওয়ার জন্য। মিঠিরে দিয়ে বাচ্চা উঠাবো না এই সিজনে। সামনের বছর যদি আল্লাহ মিঠির হায়াতে রাখে, মিঠি যদি সুস্থ সবল থাকে, ইনশাল্লাহ সামনে বছরে চেষ্টা করবো মিঠিরে দিয়ে বাচ্চা উঠানো। আর দেখেন মিঠু কি করতেছে। এই কি করো, তোমার নষ্ট করার জন্য এসে দিছি? হ্যাঁ টিয়া পাখি, তুমি এই মিঠুর এটা বাড়িটা নষ্ট করতেছে। হ্যাঁ, মিঠু বলে বাড়াইছে বাড়াইছে বাড়াইছে, মিঠু করে বাড়াইছে মিঠু। এখন এখন কই যাবা? হ্যাঁ, মিঠি বাসা তো তুমি নষ্ট করছে। দাও তো, দাও, ওরে কামড় দাও, ওরে কামড় দাও, ওরে কামড় দাও, ওরে কামড় দাও। বা তোমার বাসাটা দেখো কি সুন্দর বাসাটা নষ্ট করছে ওরা। প্রায় 1 ঘন্টা পর মিঠি এর ভিতরতে বাড়াইছে। মানে এটা পায়ে যে খুশি হইছে ও, মানে অনেক শখ ছিল এর বাচ্চা ওঠানোর জন্য, মানে ব্রিডিং মোডে আর সবসময় থাকে, এখনও আছে, অসুস্থ অবস্থায় ব্রিডিং মোডে আছে। কিন্তু এই অবস্থায় তো আর বাচ্চা ওঠানো যাবে না, ওর শরীর আরও অনেক দুর্বল হয়ে যাবে। মিঠি, কিংবা এর শরীর কিন্তু অনেক দুর্বল, এমনি থেকে সবসময় অ্যাক্টিভ থাকে, কিন্তু শরীর অনেক দুর্বল। আগে যেহেতু যতটা সবল ছিল ততটা আর নেই। দেখেন দুষ্ট মিঠু আবার আসতেছে, দেখছেন? তো দেখেন, এই যে দেখেন, এই শুধু দুষ্টামি করো, আবার কই যাও, আবার কামড় দেয়, আবার নষ্ট করে। এটা মিকো হলে অবস্থা খারাপ করতো। মিঠু আয় কামড় দিতেছে, দাও দাও ঠোকর দাও, দাও ঠোকর দাও, ও কেসে কামড় দিতেছে, দাও তো। ঢং করো, মিঠির একটু আদর করো তো মিঠু, মিঠির একটু আদর করো। হ্যাঁ, ডিম দিবা? এই তো দেখো মিঠি চলে আসছে, দেখো আদর নেওয়ার জন্য চলে আসছে ব্রিডিং মুডে, দেখছো? আসো আসো আসো, উপরে আসো। তোমার একটু ঢং দেখে মিঠু একদম শেষ, তোমার অল্প একটু ঢং দেখে। হ্যাঁ, এমন দুষ্ট পাখি, এটা দুষ্ট পাখি, দুষ্ট পাখি, দুষ্ট পাখি। উপরে আসো, উপরে আসো। কই গেল উপরে? এখানে আসো, এখানে আসো, এখানে আসো। মিঠু উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, আসো, উপরে ওঠো, হ্যাঁ উপরে ওঠো।